স্বামী বিবেকানন্দ যে ধরনের সমাজ ব্যবস্থা চেয়েছিলেন, দেশে স্বাধীনতার 75 বছরে সে সমাজ হয়নি। স্বামীজি বলতেন, সমাজের সবচেয়ে পেছনে থাকা মানুষ, শ্রমজীবী অংশের মানুষ, তাদের দিকে কেউ তাকায় না। তিনি বলতেন, মন্দিরে মসজিদে গির্জায় গিয়ে সময় না দিয়ে ভগবান খোঁজার চেষ্টা করো মানুষের মধ্যে। মানুষের মধ্যে যারা বঞ্চিত, নির্যাতিত, অবহেলিত, তাদের সমস্যা সমাধানের জন্য সাধ্যমতো চেষ্টা করো। সেটাই ছিল তার ধর্ম। তরুণ সমাজের মধ্যে তিনি সেটাই নিয়ে যাওয়ার চেষ্টা করেছেন। আগরতলা মেলারমাঠ স্থিত ছাত্র যুব ভবনে স্বামীজির জন্ম জয়ন্তীতে আয়োজিত স্বেচ্ছা রক্তদান শিবিরে অংশ নিয়ে এমনটাই বললেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার।
মানব সেবায় কর্মসূচির মধ্য দিয়ে জাতীয় যুব দিবসে স্বামী বিবেকানন্দের প্রতি শ্রদ্ধা জানালো ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন সদর বিভাগীয় কমিটি। শুক্রবার আগরতলা মেলারমাঠ স্থিত ছাত্র যুব ভবনে স্বামীজিকে প্রকৃত অর্থে শ্রদ্ধা জানাতে সংগঠন আয়োজন করে এক স্বেচ্ছা রক্তদান শিবির। মহতী এই কর্মসূচিতে অংশ নিয়ে উদ্যোক্তাদের উৎসাহিত করার পাশাপাশি রক্তদাতাদের অভিনন্দন জানালেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার। এছাড়াও ছিলেন সিপিএম সদর বিভাগীয় কমিটির সম্পাদক শুভাশিস গাঙ্গুলি, ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশনের রাজ্য কমিটির সভাপতি পলাশ ভৌমিক ও সম্পাদক নবারুণ দেব প্রমুখ। স্বামীজির জন্মজয়ন্তীতে এ ধরনের কর্মসূচি আয়োজন করার জন্য উদ্যোক্তাদের অভিনন্দন জানিয়ে এর ধারাবাহিকতা বজায় রাখার পাশাপাশি বছরে অন্তত চারবার এই কর্মসূচি সংগঠিত করার আহ্বান রাখেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী। পরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার স্বামীজির জীবনের বিভিন্ন দিক তুলে ধরে বলেন, দেশে এখন ধর্মের নামে মানুষের মধ্যে বিভাজন তৈরি করার চেষ্টা চলছে। কোনো কোনো রাজনৈতিক দল ধর্মটাকে নিয়ে রাজনৈতিক বৈতরণী পার হবার চেষ্টা করছে, অথচ বিবেকানন্দ এর বিরুদ্ধে সরব ছিলেন। তিনি বলতেন, ধর্মকে ব্যবহার করে মানুষের মধ্যে বিভাজন ও দেশের মধ্যে সংহতি বিনষ্ট না করার, অথচ এখন সেটাই চলছে দেশে। এর বিরুদ্ধে যুব সমাজকে আরও এগিয়ে আসার আহ্বান জানান তিনি।
মানে সমাজের মধ্যে, বিশেষ করে তরুণ সম্প্রদায়ের মধ্যে এই বক্তব্যটা নিয়ে যাওয়ার চেষ্টা করেছেন। কাজে আজকের দিনে এই যে মানে তার জন্মদিন পালন করা, মানে তার আদর্শ সেটাকে স্মরণে রেখে আমাদের নূতন প্রজন্মের ছেলে মেয়েদের মধ্যে এটাকে নিয়ে যাওয়া, আমাদের দেশে ধর্মের নামে মানুষের মধ্যে বিভাজন তৈরি করার চেষ্টা হচ্ছে, কেমন না? এবং এটা কোনো কোনো রাজনৈতিক দল এই ধর্মটাকে ভোটের বৈতরণী পার হওয়ার জন্য অত্যন্ত সংকীর্ণ দৃষ্টিভঙ্গি নিয়ে ব্যবহার করার চেষ্টা করছে, যেটার বিরুদ্ধে বিবেকানন্দ সরব ছিলেন। ধর্ম এটাকে ব্যবহার করে মানুষের মধ্যে বিভাজন, দেশের মধ্যে সংহতি বিনষ্টের চেষ্টা যাতে কেউ না করেন, তিনি এটার বিরুদ্ধে সরব ছিলেন। তো আজকের দিনে তার জন্মদিন কে মনে রেখে এই যে রক্তদান শিবিরের আয়োজন, এর মধ্য দিয়ে যুব সংগঠনের নেতৃত্ব, তাদের কর্মীরা, তাদের যারা সমর্থক, তাদের মধ্যে যেমন এই বক্তব্য নিয়ে যাবেন, যারা এখনো ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশনের পতাকা তলে সামিল হয়নি, সেই যুবকদের উদ্দেশ্য তাদের কিন্তু কথা বলতে হবে। এটা যদি করা যায় তাহলেই আনুষ্ঠানিকতার ঊর্ধ্বে উঠে বিবেকানন্দের প্রতি যথার্থ শ্রদ্ধা প্রদর্শন করা সম্ভব।
Bureau report, search India TNN.